রাজধানীর নিয়মিত আতঙ্ক ঢাকা কলেজ বনাম সিটি কলেজ সংঘর্ষ। ঢাকা শহরের নিউ মার্কেট থেকে সাইন্স ল্যাব এ যেন এক যুদ্ধক্ষেত্র। এক সপ্তাহের ব্যবধানে আবারও মুখোমুখি হয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। এই সংঘর্ষ যেন রাজধানীর একটি নিয়মিত ইভেন্ট। এক কলেজের শিক্ষার্থীরা আরেক কলেজের নাম ফলক ভেঙে নিয়ে চলে যাচ্ছে, এ যেন এক এলাহি কাণ্ড। তাদের থামাতে গেলে পড়তে হয় পুলিশের মাঝখানে, শুরু হয় ত্রিমুখী লড়াই। এলাকার ব্যবসা বাণিজ্য, দোকানপাট বন্ধ, রাস্তায় নেমে আসে যানজটের ভয়াবহতা। পুলিশ বলছে, আমরা সবসময় টেনশনে থাকি, জানি না কখন আবার কি হয়ে যায়। তাহলে প্রশ্ন থেকে যায়, এই শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক হানাহানি বন্ধ আমরা কি করব? কোথায় সামাজিক সচেতনতা, কোথায় প্রশাসনিক কঠোরতা? সমাধান চাই, স্থায়ী সমাধান, নইলে রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানগুলো হবে অস্থিরতার উৎস।